বাংলা চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেতা বিপ্লব চ্যাটার্জির উপস্থিতিতে জমে উঠল উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান। বিপ্লববাবু মালদায় এরকম এক স্কুলে হাজির হতে পেরে আপ্লুত। মিশে গেলেন পড়ুয়াদের সঙ্গে, কিছু পরামর্শও দিয়ে গেলেন। নতুন বছরে বই পড়া থেকে নতুন গাছ লাগানো সহ একাধিক বার্তা দিলেন তিনি। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ ও ভালো মানুষ হয়ে ওঠারও বার্তা দিলেন। কালিয়াচক ২ নম্বর ব্লকের অন্যতম স্কুল উত্তর লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ে ৫৯ বছরে পদার্পণ করল। সেই উপলক্ষে একাধিক কর্মসূচি রাখা হয়েছে। গত ২রা জানুয়ারি পুস্তক দিবস দিয়ে সূচনা হয়। বুধবার বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি দ্বিতীয় স্নাতক সমাবর্তন এবং শিশু দিবসও পালন করা হয়।
এদের বলার আমার ক্ষমতা নেই, কেন ছাত্রছাত্রীদের মাথা তো খেয়েছে রাজনীতিটা, রাজনীতিটা ছাত্রছাত্রীদের মাথা খেয়েছে। এই রাজনীতিটা বন্ধ করুন আপনারা, বন্ধ করুন রাজনীতি। যদি বাঁচতে চান তাহলে রাজনীতি বন্ধ করুন, দেশ স্বাভাবিকভাবে চলবে, এইটুকুনি। কিন্তু আপনারা আমার কথা তো শুনবেন না বা শোনার দরকার নেই, কিন্তু রাজনীতি, এই নোংরা রাজনীতি ভালো লাগে না। ভালো।
কাল থেকে অতিথি হিসাবে কাকে পেয়েছিলেন?
আমাদের আজকের অনুষ্ঠানটা বিশেষ করে ৫৯ বছর আগে এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন এই এলাকার জ্ঞানীগুণীরা। আমরা তাদের স্মরণ করে আজকের এই প্রতিষ্ঠা দিবসটা পালন করছি। সরকারের একটা প্রোগ্রাম হয়েছে স্টুডেন্টস উইক, তার সাথে ২ তারিখ থেকে আমরা বুক ডে, আজকে ফাউন্ডেশন ডে এবং গ্র্যাজুয়েশন সেরেমনি, যেসব ছেলেরা এবার ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তাদের আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে অ্যাপ্রিসিয়েট করছি এবং তাদেরকে ফেলিসিটেট করছি। এবং আজকের এই অনুষ্ঠানে আমরা আইকন হিসাবে ডেকেছি বিপ্লব চ্যাটার্জি মহাশয়কে। তিনি ফিল্ম জগতের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব। ছেলেমেয়েরা এইসব জগৎ নিয়েও একটু শিখুক, জানুক, সেই জন্য আজকে উপস্থিত হয়েছিলেন সম্ভব জৈন মহাশয়, এসডিপিও। তিনি দারুণ বক্তব্য রেখেছেন আমাদের ছেলেদের উজ্জীবিত করার জন্য। উপস্থিত হয়েছিলেন আজকে মৌসুমী রায় ম্যাডাম, তাকে দিয়েও বক্তব্য রাখিয়েছিলাম যে মেয়েরা যে আজকের দিনে যে মেয়েরা যে পিছিয়ে পড়া নয়, যে কোনো জায়গায় তারা বোল্ডলি ফেস করতে পারে, জীবনের সব ক্ষেত্রে তাদের বিচরণ, সেই জন্য ওই মেয়েদের নিয়ে তিনি বক্তব্য রেখেছেন। আর এসছেন DI of schools, DI of schools এসে অনেক বক্তব্য বলেছিলেন। এই যে আজকের যে অনুষ্ঠানটা, এটা একটা হচ্ছে একটা সবার জন্য ক্লাসরুম, এইখান থেকে অনেক কিছু শিক্ষা যায় এবং বই থেকে শুধু সব শিক্ষা হয় না, জীবনের যে শিক্ষাগুলো, সেই শিক্ষাগুলো এরকম একটা বড় মহল থেকেও শেখা হয়। সেই জন্য আমরা এরকম বিভিন্ন লোকেদের, জ্ঞানীগুণীদের ডেকেছিলাম এবং আমাদের ৭ দিনব্যাপী যে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের সূচিটা এখানে আছে আমাদের। ২রা জানুয়ারি আমরা বুক ডে হিসাবে পালন করেছি, আজকে মানে গ্র্যাজুয়েশন সেরিমনি হিসাবে এবং ফাউন্ডেশন ডে করছি। আমরা ৪ঠা জানুয়ারি রক্তদান শিবির, রক্ত এমন একটা জিনিস যেটা তৈরি করা যায় না আর্টিফিশিয়াল হিসাবে, লোকের কাছ থেকে চেয়ে দান করে লোককে বাঁচানোর একটা ব্যবস্থা করা। এই স্কুল সববারই এটা করে এসছে, যতটি পারে সাধ্যের মধ্যে রক্তদান শিবিরের আয়োজনটা করা হবে। আর 5 তারিখে রেখেছি আমরা স্বাস্থ্য আমাদের নিজেদের প্রোগ্রাম ছাড়াও এই যে স্বাস্থ্য সম্পদ, এই স্বাস্থ্যটাকে টিকিয়ে রাখার জন্য যেসব করা উচিত, সেদিন বিএমওএইচ আসবেন, স্বাস্থ্য দপ্তরের লোকজন আসবেন, সেই দিন আমাদের স্বাস্থ্য সচেতনমূলক আলোচনা। আর 6 জানুয়ারিও সাংস্কৃতিক অনুষ্ঠান, 8 তারিখেও আমাদের এইরকম প্রোগ্রামটা চলবে, স্টুডেন্টস উইক। আমরা ছেলে মেয়েদের এই সময় পঠন পাঠনের চাপ কম, এই সময় আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের বিভিন্ন রকমের শিক্ষাদান করে এই বছরটাকে শুরু করতে যাচ্ছি।
আপনার নাম এবং
আমার নাম মোহাম্মদ এনামুল হক, হেডমাস্টার, উত্তর লক্ষ্মীপুর হাই স্কুল। এবং আমাদের যে টিচার, এখানে থানার যে ওসি এবং পুলিশ প্রশাসন, আজকের যে অনুষ্ঠান, যেহেতু বিপ্লব চ্যাটার্জি মহাশয় আসবেন, এই সব সেলিব্রিটির জন্য একটা নিরাপত্তাজনিত কারণ থাকেই। আমরা চেষ্টা করেছি, পুলিশ প্রশাসন যথেষ্টভাবে আমাদের সাহায্য করেছেন সমস্ত রকমভাবে। আমাদের স্কুলের তরফ থেকে ওনাদের ধন্যবাদ।